দুবাই ডাবল পার্ট আবায়ার কিন্তু আজকে থাকছে বিশাল ধামাকা অফার, এক্সক্লুসিভ আবায়া কিন্তু থাকবে আজকের ভিডিওতে। সরাসরি চলে যাব ভিডিওতে, তার আগে আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই বোরখাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অফার প্রাইজে দিব কিন্তু এটা দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। ভিতরে কিন্তু এটার একটা ইনার আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইনার আছে, সাথে কিন্তু থাকছে একটা কোটি, একদম অ্যাটাচড করা। দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। এটা এতটা ইউনিক, যে কোনো অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ আনকমনের মধ্যে। আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া। তার মানে বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি কোয়ালিটি ভালো হয় তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে এই বোরখাগুলো আপনি পারচেজ করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা দিচ্ছি ফ্রি হোম ডেলিভারি। আর আর একটা কথা, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার দেখাবো, সাথে থাকছে কিন্তু খুব সুন্দর একটা ওড়না, পিছনে কিন্তু ব্যাক পোর্শনে একটা সাইডে এখানে কাজ পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন। আর কাপড়টার কথা বলবো, কাপড়টা আপনারা পরলে এটা ফ্যান হয়ে যাবেন, দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর স্টোন ওয়ার্কটা কিন্তু আমি একটু ফ্রন্ট থেকে দেখিয়ে দিব। এই যে শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না, আমি কিন্তু সবসময় প্রেসার দিয়ে এরকম দেখিয়ে দেই। এটার সাথে পাবেন ফুল কাভারেজ বড় সাইজের একটা ওড়না। আজকে কিন্তু পুরো ভিডিওর মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো, এজন্য কেউ ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফুল কাভারেজ খুব সুন্দর করে কিন্তু একটা বড় ওড়না আছে, এই ওড়নাটা আপনারা কাভার করে খুব সুন্দর করে কিন্তু ইউজ করতে পারবেন। এটার মধ্যে একটা কালার আছে। এরপরে যাব অন্য ডিজাইনে। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এগুলো কিন্তু দিচ্ছি আমরা এখন অফার প্রাইসে মাত্র বত্রিশশো টাকায়, তিন হাজার দুইশো টাকায় কিন্তু ডাবল পার্টের এই আবায়াগুলো দিচ্ছি। বাউান্ন থেকে আটান্ন পর্যন্ত আপনারা সাইজ নিতে পারবেন। পঞ্চাশ যারা সাইজ নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করলে পঞ্চাশ সাইজটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ পকেট স্লিপের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ আরো একটা ডিজাইন স্টক করেছি। এটা কিন্তু হাতাটা এদিক দিয়ে আসবে, পকেট স্লিপ আবায়া। পিছনেও কিন্তু এটা খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। এটাও কিন্তু দিচ্ছি একদম ধামাকা অফারে, দুবাই চেরি কাপড় দিয়ে করা। এটার কিন্তু আপনি কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন, ভিতরের ইনারটা আলাদাও কিন্তু ইউজ করতে পারবেন। সাথে থাকছে ফুল কাভারেজ একটা ওড়না। তিনটা মিলিয়ে এটার সেটটা কিন্তু দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। রাজকীয় এই কালারটা এক্ষুনি কিন্তু অর্ডার করতে পারেন। মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর। এখানে সাইডেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু একদম অরিজিনাল ডিএমসি পাথর, যে পাথরটা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিন্তু কিছু হবে না। এই কালারটা কিন্তু এতটা ইউনিক, এতটা সুন্দর মাশাআল্লাহ। ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি, সাথে একটা ওড়না, তিনটা মিলিয়ে ফুল কাভারেজ দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়।
এটার মধ্যে এটা একটা কালার আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার আছে, অনেকগুলো কালার কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাছাকাছি এটা একটা কালার আছে। স্ক্রিনশট দিয়ে প্রত্যেকে কিন্তু অর্ডার করতে হবে। পেছনেও ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। নেক্সট এটার মধ্যে কিন্তু আর একটা কালার থাকছে, অনেকগুলো কালার এটার মধ্যে আছে। এই যে জলপাই কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর। প্রত্যেকটা কালার যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এখন কিন্তু আমরা আরো একটা ধামাকা ডিজাইন নিয়ে আসছি, পকেট স্লিপের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন অনলি বত্রিশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে অফার প্রাইজে। এত গর্জিয়াস একটা বোরখা মাত্র বত্রিশশো টাকায় কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন। নেক্সট আরো একটা ধামাকাদার ডিজাইন দেখাবো, পকেট স্লিপ আবায়ের মধ্যে এটা একটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু দিচ্ছি বত্রিশশো টাকায়। আজকে একবারে সব বোরখাগুলো ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কোটিটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে একটা ওড়না, ভিতরে একটা ইনার আছে, তিনটা মিলিয়ে কমপ্লিট সেট পাবেন অনলি বত্রিশশো টাকা। এটার আমি কালার গুলো দেখাবো। এই যে এটা একটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং ইউনিক। বাউন্ন থেকে কিন্তু আটান্ন সাইজ পেয়ে যাবেন, পঞ্চাশও আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট এটার আরেকটা কালার আছে, এই যে এই কালারটা খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ন্যূনতম ভালো লাগলে লাইক করে দিবেন। তবে আরেকটা কথা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া, সেই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যাদের আহ বোরখাগুলো নিতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। তো আর টেনশন কেন, এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম।